আসসালামু আলাইকুম and welcome back to Cadet Study Group. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা Class Six বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়টি দেখব এবং এই অধ্যায় থেকে কি কি কোশ্চেন হতে পারে এবং এই সকল কোশ্চেনের উত্তরগুলো আজকে আমরা দেখে নিব এবং খুব ভালোভাবে বুঝে নিব। তাহলে চলো আমাদের ক্লাসটি আমরা শুরু করি। দেখো, এখানে যেই কোশ্চেনগুলো আমি তোমাদের লিখে দিয়েছি এই অধ্যায়ের, এই কোশ্চেনগুলো যদি তোমরা পড়ে নাও তাহলে এই অধ্যায়ে যে সকল শর্ট কোশ্চেন এবং বড় কোশ্চেন আছে তোমাদের পড়া হয়ে যাবে। দৈনন্দিন জীবনে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর খুঁজতে হয়। এগুলো হলো তোমার উচ্চতা কত, তোমার ওজন কত, কয়টা বাজে, আজকে বাতাসের তাপমাত্রা কত ইত্যাদি। এ সকল উত্তরের জন্য দরকার হয় কি উচ্চতা, ওজন, সময়, তাপমাত্রার মাপজোখের, মানে আমাদের এগুলোর পরিমাণ জানতে হয়। দৈনন্দিন জীবনে এই মাপজোকের উপর আমরা নানাভাবে নির্ভরশীল। যেমন ধরো, আমাদের সময়ের উপর নির্ভরশীল হতে হয় যে কয়টা বাজে, এই কয়টা বাজে এই সময়টা দেখে আমরা আমাদের কাজ নির্ধারণ করি, আমার এখন কি করা উচিত, আমার ঘুমের সময়, উঠার সময়, খাওয়ার সময়, এগুলো আমরা সব নির্ধারণ করি। তারপরে দেখো, এই মাপজোকের মাধ্যমে আমরা মূলত কোনো কিছুর পরিমাণ নির্ণয় করে থাকি, আর এই কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই হলো পরিমাপ। দৈনন্দিন জীবনে নানাবিধ ঘটনায় এই পরিমাপের সাথে আমরা পরিচিত। যেমন বাজার থেকে চাল কিনতে হলে আমাদের পরিমাপের প্রয়োজন হয়, রান্নার কাজে আমরা কি পরিমাণ তেল ব্যবহার করব, বা জামা কাপড় তৈরির ক্ষেত্রে আমাদের মাপঝোকের প্রয়োজন হয়। তারপরে দেখো বিজ্ঞান কি। এখানে প্রথমেই আছে বিজ্ঞান শব্দের অর্থ কী। এটা আমাদের জেনে নিতে হবে যে বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। তারপরে আবার পরপর আরেকটা কোশ্চেন রয়েছে, জ্ঞান কি। কোনো বিষয়ে তথ্য, উপায়ত্ত, দক্ষতা এবং সেই বিষয় সম্বন্ধে উপলব্ধি, এই সব মিলিয়েই হয় সেই বিষয়ে জ্ঞান। মানে একটা বিষয় সম্পর্কে তুমি যে সকল তথ্য জানো, তারপরে ওইটা নিয়ে তোমার যে দক্ষতা বা অভিজ্ঞতা রয়েছে এবং এগুলো সব মিলিয়ে তুমি এটা সম্পর্কে যে সঠিক ধারণাটা বুঝতে পারলে, এ সব কিছু মিলিয়েই তুমি যেই জ্ঞানটুকু বা যেই বিষয়টা অর্জন করলে সেটাই হচ্ছে জ্ঞান। আচ্ছা, এখান থেকে আমরা জানলাম যে জ্ঞান কি। তারপরে দেখো, বিজ্ঞান কিন্তু আবার শুধুমাত্র প্রকৃতি এবং প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞানগুলোই হবে। আমাদের যে আবেগ, অনুভূতি, দুঃখ, কষ্ট, এগুলো বিজ্ঞানের অন্তর্ভুক্ত হবে না। তারপর দেখো, বিজ্ঞান মনস্ক বা বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি বলতে আমরা কি বুঝি? বৈজ্ঞানিক জ্ঞান অর্জনের জন্য যেমন বৈজ্ঞানিক প্রক্রিয়া দরকার, তেমনি দরকার একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি বা মনোভাব। অর্থাৎ যুক্তিযুক্তভাবে চিন্তা করার মনোভাব বা ক্ষমতা থাকতে হবে, একে অপরের মতামতকে মূল্য দিতে হবে এবং নিজের ভুল হলে সেটা স্বীকার করতে হবে। একে বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গি বলে।
এখন তাহলে বিজ্ঞান কাকে বলে বা বিজ্ঞান কি? দেখো, বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান, যা পর্যবেক্ষণ ও পরীক্ষা থেকে পাওয়া বা পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত এবং একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। দেখো, এখানে বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপগুলো রয়েছে। বৈজ্ঞানিক প্রক্রিয়ায় ৮টি ধাপ রয়েছে, এগুলো আমাদের মুখস্থ করতে হবে। প্রথম ধাপটি হচ্ছে প্রশ্ন বা একটা সমস্যা নির্বাচন করতে হবে। বৈজ্ঞানিক প্রক্রিয়া আমরা কোন বিষয়টা নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করব বা কোন বিষয়ে আমাদের উত্তর খুঁজতে হবে সেই বিষয়টা আগে আমাদের নির্ধারণ করতে হবে। তারপরে হচ্ছে সেই বিষয় সম্পর্কে আগে যে সকল তথ্য ছিল সেই সকল তথ্য আমাদের সংগ্রহ করতে হবে এবং সে সকল তথ্য দেখার পরে আমাদের যে তৃতীয় ধাপ, ওই তৃতীয় ধাপটা হচ্ছে সম্ভাব্য ফলাফল অনুমান। আগে যে সকল তথ্য ছিল ওই তথ্যগুলো থেকে আমরা একটা সম্ভাব্য ফলাফল অনুমান করে নিব। তারপরে হচ্ছে পরীক্ষা ও পর্যবেক্ষণের পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি। আমরা যে পরীক্ষা করব বা পর্যবেক্ষণ করব এই সকল কাজের জন্য আমাদের যে সকল উপকরণ লাগবে সেগুলো আমাদের তৈরি করে নিতে হবে। তারপর হচ্ছে পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ করতে হবে। এরপর প্রাপ্ত উপাত্তগুলো আমাদের বিশ্লেষণ করতে হবে, দেখতে হবে ওগুলা কি সঠিক নাকি ভুল হয়েছে। তারপরে হচ্ছে সম্ভাব্য ফলাফল গ্রহণ বা বর্জন করতে হবে। আমরা প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণের পর আমরা যে ফলাফলগুলো পাবো সেগুলো কি আমাদের সঠিক হলে আমরা সেটা গ্রহণ করব, আর যদি সেটা ভুল হয় তাহলে বর্জন করব। তারপর আমাদের ফলটা আমরা প্রকাশ করব, যে আমাদের পরীক্ষা থেকে আমরা কি ফলটা পেয়েছি সেটা আমরা প্রকাশ করে দেব। তারপর দেখো পরীক্ষণ পদ্ধতি। এখন দেখো এখানে পরীক্ষণ পদ্ধতি যে ধাপগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকটা বৈজ্ঞানিক পদ্ধতি ধাপের মতোই। পরীক্ষণ পদ্ধতি এখানে 7টা ধাপ রয়েছে। দেখো আমাদের কি বিষয় নিয়ে পরীক্ষা করতে হবে। পরীক্ষণ, বেঁচে থাকার জন্য গাছে পানি দরকার কিনা তা পরীক্ষা করতে হবে। পরীক্ষণ করতে যা যা দরকার, ধর আমাদের এখানে দরকার হবে ছোট দুটি পাত্র, ফুল গাছের দুটি চারা, পানি ও শুকনা মাটি। পদ্ধতি, প্রথম পদ্ধতি হচ্ছে সমস্যা নির্ধারণ। এখানে আমাদের সমস্যা কী ছিল? সমস্যা হচ্ছে ফুল গাছের চারা তুলে এনে লাগালে মারা যাচ্ছে কেন। এরপর আমাদের জানা তথ্য সংগ্রহ, এই সম্পর্কে কেন মারা যাচ্ছে এ সম্পর্কে আমাদের আগে যে সকল তথ্য ওগুলো আমরা সংগ্রহ করব বা আমাদের শিক্ষক বা পিতামাতার কাছ থেকে আমরা কেন এই ফুল গাছগুলো মারা যাচ্ছে এটা জানার চেষ্টা করব। তো আমরা কি জানতে পারলাম? আমরা জানতে পারলাম যে পানি না পেলে চারা গাছ মারা যেতে পারে। এখন হচ্ছে এই জানা তথ্য থেকে আমি একটা ফলাফল অনুমান করে নিব। তো এটা হচ্ছে আনুমানিক বা অনুমিত সিদ্ধান্ত গ্রহণ বা সম্ভাব্য ফলাফল। তো দেখো জানা তথ্য থেকে তোমার অনুমিত সিদ্ধান্ত নিলে যে পানির অভাবে চারা গাছ মারা যায়।
এখন পরীক্ষণের পরিকল্পনা করতে হবে। পরীক্ষণের পরিকল্পনার জন্য আমি কি করব? পরীক্ষণের পরিকল্পনার জন্য একটা বিষয় আমাকে খেয়াল রাখতে হবে যে এই পরীক্ষার জন্য আমাদের দুইটি পাত্রে দুইটি গাছ নিতে হবে, আর কেবল দুটি পাত্রের মধ্যে একটি বিষয়ে পার্থক্য রাখতে হবে, আর সকল বিষয়গুলো আমাদের সেম থাকতে হবে। না হলে আমরা যে বিষয়টি যাচাই করতে চাই সেটা যাচাই করতে পারবো না। দেখো পরীক্ষণ, ছোট দুটি একই রকমের পাত্র নাও, মাটি বা প্লাস্টিকের টব জাতীয় পাত্র হলে তা ভালো হয়। পাত্র দুটি তলায় ছোট ছিদ্র করো, এবার শুকনো মাটি দিয়ে পাত্র দুটি ভরে দাও। এবার একই ধরনের দুটি চারাগাছ দুই পাত্রে রোপণ করো। একটি চারা গাছে আমরা পানি দিব আর একটা শুকনো রাখবো। এখন হচ্ছে দুইটি গাছে ছায়ায় রেখে দিব। মানে আমাদের এখানে সব কিছুই দেখো সেম, শুধু একটাই পার্থক্য যে একটা গাছে আমরা পানি দিয়েছি আর একটাতে পানি দিব না। তারপর আমরা এটা পর্যবেক্ষণ করব, দেখব যে একটি গাছে প্রায় মরে গেছে আর অন্যটি সতেজ আছে। এখন দেখো উপাত্ত বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমাদের। দুইটি পাত্রে একই ধরনের মাটি ছিল, চারা গাছে দুইটিকে পাত্রসহ একই জায়গায় রাখা হয়েছিল। তাদের মধ্যে শুধু একটা পার্থক্য ছিল, সেটা হচ্ছে পানি। একটিতে পানি দেওয়া হয়েছিল আর আরেকটাতে পানি দেওয়া হয়নি। এ থেকে কি সিদ্ধান্তে আসা যায়? সিদ্ধান্ত নেওয়া যায় যে পানি না দেওয়ায় একটা গাছ মারা গেছে। এখন এই সিদ্ধান্তটা যে আমি নিয়েছি বা এটা যে আমি এই ফলাফলটা যে আমি পেয়েছি যে চারা গাছ কেন মারা যাচ্ছে এই কারণটা আমি খুঁজে পেয়েছি, এটা আমি ফল প্রকাশ করব। তো তোমরা তোমাদের পরীক্ষণের ফল বিদ্যালয়ের বুলেটিন বোর্ডে লিখে প্রকাশ করতে পারো। এখন দেখো এই যে ধাপগুলো, পরীক্ষণ পদ্ধতির ধাপগুলোই হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির ধাপ। এখন পরিমাপের প্রয়োজনীয়তা, পরিমাপ আমাদের কি জীবনে কি কি কাজে পরিমাপ প্রয়োজন হয় এখানে সেটাই রয়েছে যে পরিমাপের প্রয়োজনীয়তা। তারপর দেখো পরিমাপের একক। এখন দেখো আমাদের সকলের হাতে মাপ তো সেম নয়। তুমি যদি একটা টেবিল মাপো, তোমার হাতে টেবিলটা ধরো 4 হাত হয়, আমার হাতে 3 হাত হতে পারে, বা অন্য কারো হাতে ধরো 3.5 হাত হতে পারে। তো এক একজনের হাতের মাপ এক এক রকম। তো যেহেতু এক একজনের হাতের মাপ এক এক রকম, তো হাত দিয়ে কোনো বস্তু সঠিকভাবে পরিমাপ করা যায় না, এই জন্য পরিমাপের জন্য সঠিক এককের প্রয়োজন হয়। এখন আমরা দেখব পরিমাপের একক কী। কোনো কিছু পরিমাপ করার জন্য একটি সুবিধাজনক পরিমাণকে আদর্শ হিসেবে ধরে নিতে হয়। কোনো একটি সুবিধাজনক ক্ষুদ্র অংশকে এই আদর্শ হিসেবে ধরা হয়। এই জানা আদর্শ অংশের পরিমাণই হচ্ছে পরিমাপের একক। আচ্ছা, তাহলে আমরা জানলাম যে পরিমাপের একক কি। দেখো দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে একটা সুবিধাজনক দৈর্ঘ্য আমরা ধরে নেই, ভরের ক্ষেত্রে সুবিধাজনক ভর ধরে নেই এবং সময়ের ক্ষেত্রেও সুবিধাজনক সময় ধরে নেই। তো আমাদের সুবিধাজনক যে মানগুলো আমরা ধরে নিব এগুলাই হচ্ছে আদর্শ মান।
তারপর দেখো মৌলিক একক কি, যৌগিক একক কি। মৌলিক একক যৌগিক এককের সংজ্ঞা এখানে সাজানো দেওয়া নেই, আমি বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। মৌলিক একক কাকে বলে? যে একক অন্য এককের উপর নির্ভর করে না এবং নিজে স্বয়ংসম্পূর্ণ তাকে মৌলিক একক বলে। যেমন হচ্ছে মিটার, কিলোগ্রাম, সেকেন্ড, কেলভিন ইত্যাদি। আর দেখো যৌগিক একক কি? দুই বা ততোধিক এককের সমন্বয়ে যে একক গঠিত হয় তাকে যৌগিক একক বলে। যেমন মিটার পার সেকেন্ড, বর্গমিটার ইত্যাদি হচ্ছে যৌগিক একক। এই যে দেখো ক্ষেত্রফলের একক হচ্ছে দৈর্ঘ্য ও প্রস্থের এককের গুণফল, তাইলে এটা কি হবে? যৌগিক একক। আবার দেখো আয়তনের একক হচ্ছে কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার গুণফল, তাহলে আয়তনের এককটাও হবে হচ্ছে একটি যৌগিক একক। বেগের একক হলো দৈর্ঘ্যের একক ও সময় এককের অনুপাত, তাহলে এগুলো কি হবে? যৌগিক একক। এখন দেখো এককে আন্তর্জাতিক পদ্ধতি। দেখো এসআই একক এর পূর্ণরূপ কি বা এসআই এর পূর্ণরূপ কি? এসআই এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল সিস্টেম অব ইউনিট। আচ্ছা, এখন দেখবা যে এসআই একক বলতে আমরা কি বুঝি। এটা যদি আমাদের আসে তাহলে আমরা কি দিব? তাহলে আমরা দিব হচ্ছে একই রাশি পরিমাপের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন একক ব্যবহার করা হতো। এককের এই বিভিন্নতার কারণে উদ্ভূত নানা অসুবিধার কথা বিবেচনা করে 1960 সাল থেকে পৃথিবীর সমগ্র দেশে একটি সাধারণ পরিমাপের পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়। এটিকেই বলা হয় কি এসআই। আন্তর্জাতিক পদ্ধতিতে সকল ভৌত রাশির জন্য কেবল একটি নির্দিষ্ট একক নির্ধারণ করা হয়েছে, যেমন দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময় একক সেকেন্ড, তারপর হচ্ছে তাপমাত্রা একক কেলভিন, বৈদ্যুতিক আধানের একক কুলম্ব, আলোক উজ্জ্বলের একক হচ্ছে ক্যান্ডেলা ও পদার্থের পরিমাপের একক হচ্ছে মোল। এগুলো বর্তমানে এসআই পদ্ধতির মৌলিক একক। তাহলে আমাদের যদি বলা হয় মৌলিক একক কয়টি, আমরা বলবো সাতটি। সাতটি কী কী? এই যে এখান থেকে দিব হচ্ছে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, এর পরপর পয়েন্ট করে আমরা সাতটি লিখে দিব। আরেকটা কথা যে যদি বলে মৌলিক একক কোনগুলো, মৌলিক একক কী হবে? দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, অর্থাৎ একক হচ্ছে মিটার, কিলোগ্রাম, সেকেন্ড, এগুলো হচ্ছে মৌলিক একক। আর যদি আমাদের আসে মৌলিক রাশি কোনগুলো, মৌলিক রাশি হবে হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, বৈদ্যুতিক আধান, তারপর হচ্ছে আলোক উজ্জ্বল্য পদার্থের পরিমাপ বা পদার্থের পরিমাণ, এই সাতটা হবে হচ্ছে মৌলিক রাশি। তারপর দেখো হচ্ছে দৈর্ঘ্যের একক। আমাদের যদি আসে যে 1 মিটার দৈর্ঘ্যের পরিমাণ কিভাবে নির্ধারণ করা হয়েছিল, তাহলে আমরা কি দিব দেখো, বর্তমানে দৈর্ঘ্য পরিমাপে আন্তর্জাতিক এককটা হচ্ছে মিটার। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা 1875 সালে একত্রে বসে দৈর্ঘ্যের একক মিটারের পরিমাণ নির্ধারণ করেন। কিভাবে নির্ধারণ করেছিল দেখো, তারা প্লাটিনাম, ইরিডিয়াম নামক মিশ্রিত ধাতু তৈরি একটি দণ্ডের দুই প্রান্তে দুইটি দাগ দেন। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই দুইটি নির্দিষ্ট দাগের মধ্যকার দূরত্বকে তারা 1 মিটার হিসেবে নির্ধারণ করেন।
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা কোশ্চেন আসে যে কোন ভরটিকে আদর্শ ভর ধরা হয়। আচ্ছা, এই কোশ্চেনের আগে আমরা এই প্যারাটা পড়ে নিই। দৈর্ঘ্যের এককের গুণিতক বা ভগ্নাংশ কেন প্রয়োজন হয়? যে কোনো এককেরই গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন হয়, কারণ হচ্ছে আমরা সকল ক্ষেত্রে একই একক ব্যবহার করতে পারি না। যেমন দূরত্ব পরিমাপের ক্ষেত্রে আমরা সবসময় মিটার ব্যবহার করতে পারি না, আমাদের দূরত্বের পরিমাণ অনুযায়ী আমাদের একক নির্ধারণ করতে হয়। যেমন ঢাকা থেকে সিলেটের দূরত্ব যদি তুমি নির্ধারণ করতে চাও তাহলে তুমি কিসে নির্ধারণ করবা? কিলোগ্রামে। কিন্তু একটা পেন্সিলের দূরত্ব বা পেন্সিলের দৈর্ঘ্য যদি তুমি মাপো তাহলে কি সেন্টিমিটারে পরিমাপ করবা, তখন কিন্তু তুমি কিলোগ্রামে বা মিটারে পরিমাপ করবা না। আবার যদি একটি পয়সার পুরুত্ব মাপো তখন তুমি কি করবা? এর থেকেও ছোট একক ব্যবহার করবা, ঠিক আছে? যেমন ধরো তুমি মিলিমিটার ব্যবহার করবা। তো এভাবেই আমরা দূরত্বের যেই পরিমাণটা আছে এইটা অনুযায়ী আমরা কি করি, আমরা হচ্ছে এক একটা একক নির্ধারণ করি যে আমার বড় একক লাগবে নাকি ছোট একক লাগবে। এই জন্য হচ্ছে দৈর্ঘ্যের একক বা যে কোনো এককের ক্ষেত্রে আমাদের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন হয়। 1 কিলোগ্রাম সমান সমান 1000 মিটার, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান সমান 10 মিলিমিটার। এই পরিমাণগুলো আমাদের জানতে হবে। তারপর দেখো যে কোশ্চেনটা আমি বলছিলাম, কোন ভরটিকে আদর্শ ভর ধরা হয়। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হচ্ছে কিলোগ্রাম, সংক্ষেপে একে কেজিও বলা হয়। ফ্রান্সের সেভরেসে অবস্থিত ওজন ও পরিমাপে আন্তর্জাতিক সংস্থা অফিসে সংরক্ষিত একটি দণ্ডের ভরকে এক্ষেত্রে আদর্শ হিসেবে ধরা হয়েছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমি এই কোশ্চেনের অ্যান্সারটাও দিয়ে দিলাম। তারপরে দেখো কম ভরের জন্য আমরা গ্রাম ব্যবহার করি, এছাড়া বেশি ভরের বস্তু পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয় কুইন্টাল বা মেট্রিক টন। এখানে দেখো এই বড় একক থেকে ছোট একক, আবার ছোট একক থেকে বড় একক কনভার্টের জন্য আমাদের কিছু নিয়ম বা সূত্র ফলো করতে হয়। যেমন 1 মেট্রিক টন সমান সমান 10 কুইন্টাল, 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম, 1 কুইন্টাল সমান সমান 100 কিলোগ্রাম, আবার 1 গ্রাম সমান সমান 1000 মিলিগ্রাম। আচ্ছা, এগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। এখন দেখো সকল পদ্ধতিতেই সময় একক হচ্ছে সেকেন্ড। আচ্ছা, একটু আগে এখানে কিছু পদ্ধতি ছিল, যেমন MKS, FPS, CGS। MKS হচ্ছে এককে একটা পদ্ধতি, এখানে এম মানে হচ্ছে মিটার, কে মানে কিলোগ্রাম, এস মানে সেকেন্ড। FPS আরেকটা পদ্ধতি, এফ মানে হচ্ছে ফুট, পি মানে হচ্ছে পাউন্ড, এস মানে সেকেন্ড। CGS হচ্ছে আরেকটা পদ্ধতি, সি মানে হচ্ছে সেন্টিমিটার, জি মানে হচ্ছে গ্রাম, এস মানে হচ্ছে সেকেন্ড। দেখো সকল পদ্ধতিতেই কিন্তু সময় একক হচ্ছে সেকেন্ড, কিন্তু ভর বা দৈর্ঘ্যের এককের পার্থক্য রয়েছে।
এখানে এটাই বলেছে যে সকল পদ্ধতিতেই হচ্ছে সময়ের একক সেকেন্ড। তবে আমাদের দৈনন্দিন জীবনে সেকেন্ডের চেয়ে গুণিতাংশের এককগুলো ব্যাপকভাবে ব্যবহার করা হয়। যেমন আমরা আজকে দিনটা কত সেকেন্ডে হয়েছে এভাবে কিন্তু হিসাব করি না, 24 ঘন্টা একদিন এভাবেই হিসাব করি। আমাদের মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর এভাবে হিসাব করা হয়। তাহলে এই হিসাবগুলো আমরা সকলেই জানি যে একদিন সমান 24 ঘন্টা, এক ঘন্টা সমান 60 মিনিট এবং এক মিনিট সমান সমান 60 সেকেন্ড। আচ্ছা, তারপরে দেখো ক্ষেত্রফল ও তার পরিমাপ। কোনো বস্তুর ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমাদের তার দৈর্ঘ্য ও প্রস্থ জানার প্রয়োজন হয়। এখানে ক্ষেত্রফলের সূত্র দেওয়া হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। আবার আয়তন পরিমাপের ক্ষেত্রে আমাদের কি জানতে হয়? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। এখানে দেখো দৈর্ঘ্য প্রস্থ মানেই কিন্তু ক্ষেত্রফল। আমরা একটু আগে ক্ষেত্রফলের সূত্র পড়েছিলাম। তো আমার যদি কোনো বস্তুর ক্ষেত্রফল দেওয়া থাকে, উচ্চতা দেওয়া থাকে, বলা আয়তন নির্ণয় করো, তাহলে ক্ষেত্রফলের সাথে আমরা উচ্চতা গুণ করে দেব, আয়তন পেয়ে যাব। আর যদি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি মানই দেওয়া থাকে তাহলে এই তিনটি মান গুণ করে আমরা আয়তন পেয়ে যাব। দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে আয়তনের এককের নাম হচ্ছে ঘনমিটার। 1 মিটার দৈর্ঘ্য, 1 মিটার প্রস্থ, 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি ঘনক্ষেত্র যে জায়গা দখল করে তা হচ্ছে 1 ঘন মিটার। তাহলে হচ্ছে আয়তনের এককটা আমরা জানলাম এখান থেকে ঘনমিটার। আবার দেখো সিজিএস পদ্ধতিতে আয়তনের একক হচ্ছে ঘন সেন্টিমিটার। তারপর হচ্ছে একে সংক্ষেপে সিসি বলা হয়। সিসি মানে আবার কি? Cubic centimetre. তরল পদার্থের আয়তন মাপা হয় লিটারে। 1000 সিসি সমান সমান 1 লিটার। 1 সিসিকে 1 মিলি লিটারও বলা হয়। সুতরাং 1 লিটার সমান সমান 1000 সিসি সমান সমান 1000 মিলি লিটার। এখন দেখো বিভিন্ন আকারের কঠিন বস্তুর আয়তন পরিমাপ করার পদ্ধতি। আমাদের যদি কোনো আয়তাকার ঘনবস্তুর আয়তন নির্ণয় করতে দেওয়া হয়, আমরা খুব সহজেই নির্ণয় করতে পারি। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমরা গুণ করে দেই বা মেপে আমরা তখন আয়তনটা নির্ণয় করি। কিন্তু যদি আমাদের কোনো এবড়ো থেবড়ো বস্তুর আয়তন নির্ণয় করতে দেওয়া হয় বা এমন একটা বস্তুর আয়তন নির্ণয় করতে দেওয়া হয় যে তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সঠিকভাবে পরিমাপ করা যাচ্ছে না, তখন আমরা এই পদ্ধতি অবলম্বন করে তার আয়তন নির্ণয় করতে পারি। একটা মাপচঙ্গ নিব, মাপচঙ্গে একটা সঠিক বা একটা নির্দিষ্ট দাগ অনুযায়ী আমরা সেখানে পানি নিয়ে নিব। তো আমরা যেই পরিমাণ পানি নিব তখন ওইটা কত পরিমাণ দাগে আছে সেটা খেয়াল করব, যে 40-এ আছে নাকি 30-এ আছে সেটা খেয়াল করব। দেখো আমাদের ছবিতে তখন 40-এ দাগটা আছে। তারপর আমরা যে বস্তুর আয়তন নির্ণয় করব সেটা একটা সুতা দিয়ে বেঁধে ওই পানির মধ্যে দিব। তো পানির মধ্যে দিলে পানি লেভেলটা দেখবা বেড়ে যাবে, তার মানে হচ্ছে ওই বস্তুর আয়তন এই পানি আয়তনের সাথে যোগ হয়ে গেছে। তাইলে আমি দেখব যে পানি আয়তন তখন বেড়ে কোন লেভেলে আছে, দেখো 50-এ আছে। তো এখন আমি কি করব, যেই বস্তু পানিতে দেওয়ার পর যে আয়তন পেয়েছি ওই আয়তন থেকে বস্তু পানিতে দেওয়ার আগে যে আয়তন পেয়েছিলাম ওই আয়তনটা বিয়োগ করব। তাইলে আমি 50 থেকে 40টা বিয়োগ করব, বিয়োগ করলে আমি পাবো 10। তার মানে হচ্ছে আমার ওই বস্তুর আয়তনটা ছিল হচ্ছে 10।
এখন দেখো তাপমাত্রার পরিমাপ। আমরা আমাদের প্রতিদিনের জীবনে বিভিন্নভাবে তাপমাত্রা শব্দের সাথে পরিচিত। যেমন টেলিভিশনে বা রেডিওতে খবরে আমরা কি চলতি দিনের বাতাসে তাপমাত্রা কত সেটা জানতে পারি। আমাদের জ্বর হলে আমরা আমাদের শরীরে তাপমাত্রা পরিমাপ করি। তাপমাত্রা পরিমাপের আন্তর্জাতিক একক হচ্ছে কেলভিন, কিন্তু হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেলসিয়াস ও ফারেনহাইট এই দুইটা একক। আজকে এ পর্যন্তই। পরের ক্লাসে আমরা অনুশীলনী কোশ্চেনগুলো সলভ করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।